উপজেলা নির্বাচনেও হামলা, সংঘর্ষ, সংঘাতের ঘটনা ঘটলো এবং টানা কয়েকদিন ধরে আমরা দেখছি যে এই ভোটের আগে প্রার্থীরা তারা তাদের প্রতিপক্ষের সঙ্গে সংঘাতমুখর পরিস্থিতিতে লিপ্ত হচ্ছেন এবং ভোটের দিনও তারা সংঘাত করলেন। দৈনিক বাংলাদেশ প্রতিদিন পত্রিকার দুটি শিরোনাম যদি আমরা দেখি তাহলে এর প্রধান শিরোনাম হচ্ছে হামলা, গুলি, সংঘর্ষে ভোট, শেষ হলো প্রথম ধাপের উপজেলা নির্বাচন, ভোটার উপস্থিতি কম, সংঘাত, ককটেল বিস্ফোরণ, প্রিসাইডিং অফিসার ও এজেন্ট আটক, জেল বর্জন, জাল ভোট, একথা বলা হচ্ছে। তার মানে দেশের বিভিন্ন স্থানে আমরা দেখছি যে সংঘাতমুখর পরিস্থিতি ছিল, ক্যাম্প ভাঙচুর করা হয়েছে। তো উপজেলা ভোটেও, স্থানীয় পর্যায়ের ভোটেও এই ধরনের সংঘাত সংঘর্ষের বিষয়গুলো কিন্তু খুব অ্যালার্মিং এবং সত্যি বলতে কোনো ধরনের ভোটেই কিন্তু এই সংঘাত সংঘর্ষ কাম্য নয়। একটা সুষ্ঠু নির্বাচনী ব্যবস্থা থাকা বাঞ্ছনীয়। আর ভোটার উপস্থিতিও কম ছিল এটা বলা হচ্ছে। তো সিইসি এ প্রসঙ্গে একটা ইন্টারেস্টিং কথা বলেছেন। তিনি বলেছেন ধান কাটার কারণে আসেননি অনেক ভোটার। সিইসি মানে ধান কাটার এই প্রসঙ্গটি খুব হাস্যকর, কারণ সবসময় কিন্তু মানুষের হাতে কাজ থাকে, ধান কাটা থাকতে পারে, তার পারিবারিক অন্য কাজ থাকতে পারে, মানুষ চাকরি বাদা করতে পারেন, কিন্তু ভোটের সময় আমরা দেখি যে যে কোনো ভোট সময় মানুষ সেই কাজটি বন্ধ রেখে কিন্তু ভোট দিতে আসেন। কিন্তু সিইসি বলছেন ধান কাটার কারণে আসেননি অনেক ভোটার। এটা খুব যুক্তিসঙ্গত বক্তব্য হলো না আসলে, কারণ এই কাজ ছাড়াও অন্য কাজও অনেকের থাকতে পারে। মূলত ভোটের প্রতি মানুষের একটা আগ্রহ কমে গেছে, আমরা দেখছি ধারাবাহিকভাবেই কিন্তু ভোট দেওয়ার প্রতি মানুষের সেই আগের মতো আর আগ্রহ নেই। সেই কারণটি অনুসন্ধান করা জরুরি, মানুষ কেন ভোটে আগ্রহ হারিয়ে ফেলেছে সেটা বাদ দিয়ে, সেই প্রসঙ্গ বাদ দিয়ে এ ধরনের কথাবার্তা খুবই হাস্যকর, সিইসি কথা বলছেন। আর আরেকটি বিষয় হচ্ছে এর যে দ্বিতীয় খবর, সেটা জয় জয়কার আওয়ামী লীগ নেতাদের, আছেন স্বজনরাও। মানে স্থানীয় নির্বাচন যে ধরনের বৈচিত্র্যপূর্ণ হওয়ার কথা ছিল সেই বৈচিত্র্য কিন্তু হারিয়ে গেছে। মানে বিভিন্ন দলের নানা মত পথের প্রার্থীদের যে আনাগোনায় যে একটা সরগরম থাকতো একসময়, আমরা স্থানীয় নির্বাচন দেখেছি, সেটা ইউপি নির্বাচনে আমরা দেখি, সেটা আমরা সিটি কর্পোরেশন নির্বাচনে আমরা দেখেছি, কিন্তু এখন দেখা যাচ্ছে যে নির্বাচন ক্রমশ বৈচিত্র্য হারাচ্ছে এবং জয় জয়কার আওয়ামী লীগ নেতাদের, মানে একটি দলের নেতাদের জয় জয়কার, এবং আরেকটি হচ্ছে যে স্বজনরাও, মানে মন্ত্রী এমপিদের যে স্বজনরা, তাদেরকে বিরত রাখার জন্য আওয়ামী লীগ শুরুতে খুব কঠোর অবস্থান নিয়েছিল, পরে সেই অবস্থান থেকে সরে আসে এবং দেখা যাচ্ছে অনেক স্বজনও নির্বাচিত হয়েছে। মানে পরিবারতান্ত্রিক যে ধারাটা সেটা স্থানীয় বা তৃণমূল পর্যায়েও একটা উদ্বেগের যে কারণ, সে কারণটি কিন্তু উদ্বেগ এবং সংঘাতের কারণ, অভ্যন্তরীণ সংঘাতের কারণ, সেটা কিন্তু রয়েই যাবে, কারণ অনেক স্বজনও এখানে নির্বাচিত হয়েছেন। মন্ত্রী এমপিদের স্বজনরা নির্বাচিত হলে হয় কি, জনগণ মানে ওই দলটির ধরা যাক আওয়ামী লীগের যে যারা স্থানীয় যারা নেতা আছেন, তারা দীর্ঘদিন রাজনীতি করছেন এবং উপজেলায় হয়তো বা অনেক যোগ্য প্রার্থী হয়তো বাদ পড়ে যেতে পারেন যখন মন্ত্রী এমপিদের স্বজনরা যখন এই নির্বাচনগুলো করেন। অনেকের ক্ষেত্রে স্ত্রী, সন্তান, শ্যালক, আত্মীয় স্বজনরা নানাভাবেই কিন্তু স্থানীয় সরকারের উপজেলা শুধু নয়, অন্যান্য যে স্থানীয় নির্বাচনগুলো আছে সেখানেও কিন্তু এই মন্ত্রী এমপিদের স্বজনদের একটা আধিপত্য দেখা যায়। তো তৃণমূল পর্যায়েও এই ধরনের পারিবারিক ধারার পারিবারিক যে নিয়ন্ত্রণ, এটা কিন্তু গণতন্ত্রের জন্য খুব ভালো খবর নয়। তো উপজেলা নির্বাচন নিয়ে একটি কথা বলতে হয় যে স্বাধীনতার এই চুয়ান্ন পঞ্চান্ন বছরেও আমরা একটি সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়া তৈরি করতে পারলাম না। মানে রাষ্ট্র এক্ষেত্রে একটা সম্পূর্ণ ব্যর্থতার পরিচয় দিয়েছে যে একটি দেশের যে নির্বাচনী ব্যবস্থা, নির্বাচন নির্বাচনের মতন হবে, সেটা সংঘাতমুখর কেন হবে? নির্বাচন যত সংঘাতমুক্ত সুষ্ঠু হবে ততই হচ্ছে একটি দেশের যে নির্বাচনী ব্যবস্থার কাঠামো সুন্দর, সে কথা বলা যাবে। কিন্তু আমরা দেখছি যে আমাদের নির্বাচনী ব্যবস্থা নিয়ে আসলে প্রশ্ন রয়েই গেল, সংঘাত ছাড়া যেন নির্বাচন দেশে হওয়াটাই কঠিন।